আমরা জাতি নির্বাচন করি পশু পাখি বিভিন্ন প্রকার তার আকৃতি প্রকৃতি আছে বলে, কিন্তু আমরা মানুষ কোনো জাতি হতে পারি? মানুষ তো আমরা একই জাতি। চতুর্বর্ণং মায়া সৃষ্টং গুণ কর্ম বিভাগেশ, অর্থাৎ গুণ এবং কর্ম অনুসারে আমরা গুণকে নির্বাচন করি। এখানে কোনো জাতি নয়, জাতি দুটি সম্প্রদায়, একটা পুরুষ জাতি আর একটা নারী জাতি, তাদের আকৃতি এবং প্রকৃতির কারণে। চাটুরা গ্রামে যখন বৃষ্টি আসে, বৃষ্টির কি মনে থাকে যে ধনির বাড়িতে বেশি দেই আর গরিবের বাড়িতে কম দেই? আপনারা বলুন। বৃষ্টিটা সবাই একাকার হয়ে আসে। কিন্তু আমার তখনকার, আমার যখন বাংলাদেশে আমার ছোটবেলায় যখন জন্মটা কাটিয়েছিল, তখন আমি দেখতাম কিছু কিছু মা ওই টিনের জল সংরক্ষণ করার জন্য একটা পাত্র রাখতেন। যার যেমন পাত্র সে তেমন ভাবে জল ভর্তি করে রাখে। এখানে আমরা গৌরভক্ত সবাই বসে আছি, পাত্র কিন্তু আমাদের সমান নয়। কেউ কীর্তন দেখছে, কেউ কীর্তনিয়ার নৃত্য দেখছে, কেউ কীর্তনিয়াকে প্রেম দ্বারা অগ্রসর করে দিচ্ছে, কেউ বসে আছে দেখি কীর্তনিয়া ওই কথাটা কি বলে, কেউ আছে কীর্তনিয়ার নেগেটিভ সাইডটা কি আছে সে দেখার জন্য, কেউ আছে পজিটিভ সাইডটা দেখার জন্য। আর শুদ্ধ ভক্ত যারা, হংসশ্রোতা যারা, তারা কখনো কীর্তনিয়ার কিছু বিচার করবে না, তারা কিছু বিচার করবে না, শুধু একটাই কথা বিচার করবে, যে গৌরহরির নাম লয় সে আমার প্রাণ। হ্যাঁ, সে গিয়ে আসর থেকে গিয়ে কোনো সময় শুদ্ধ ভক্ত যারা কোনোদিন তার সমালোচনা করবে না, ফেসবুকে স্ট্যাটাস লিখবে না, তার যদি জানার থাকে বলার থাকে সে সামনে এসে তাকে বলবে। শ্রোতা তিন প্রকার, একটা হচ্ছে কাকশ্রোতা, একটা হচ্ছে বকশ্রোতা, আর একটা হচ্ছে হংসশ্রোতা। বকশ্রোতা ওই যাকে দেখবে আসরে এসে তার সঙ্গে তুমি কখন এসেছো, তুমি কি খেয়েছো, এই বক বক শুরু করে দেবে। আর কাকশ্রোতা হলো একবার আসরের ওই জায়গায়, একবার ওই জায়গায়, যেমন কাক অডাল থেকে অডালও যায়, কোনো স্থির নেই, সে হচ্ছে কাকশ্রোতা। আর হংসশ্রোতা সে নিজে বসবে, সে আহারের বস্তু যা আস্বাদ্য গ্রহণের বস্তু যাহা, হংস দেখবেন ঠোঁট ডুবিয়ে খায়, কি করে? তার আস্বাদনের বস্তু আস্বাদন করে, আর যা আস্বাদনের নয় সে ঠোঁটের বাইরে ফেলে দেয়। সে কীর্তন দেখতে আসবে, কীর্তনিয়ার কাছ থেকে তার আহরণ যেটা সে নিয়ে যাবে, আর যেটা তার নেবার নয় সে কারোর সঙ্গে কোনো কথা বলবে না। আমার গৌরহরি এমন একজন মানুষ, আমরা যার গুণকথা শ্রবণ করি, সে প্রথমে ভক্তের হাতে ধরেছিল। এমন কি মহাপ্রভুর সংবিধানে আছে, মহাপ্রভু যার তার চরণে পড়ে দুড়ায় গড়াগড়ি দিয়েছিল।
আহা
আজকে সেই গৌরহরি কোনো তার আত্মপ্রকাশ নাই। আমি কিছু জানি, করাইতেছ যাহা করিতেছি আমি, ফলাফলের জন্য চিন্তা নাহি করি, এই চিন্তা শুধু ভব চিন্তাহারি, বিষয় চিন্তাই যেন বলি না তোমারে, নিয়ে তব নাম হয়ে গুণধাম, ঝাঁপ দিলাম আমি পরীক্ষা সাগর। হে দয়াল গুরু, আমার কি তোমার তো বিশ্ব ব্রহ্মাণ্ড মনে আছে, আমার কথা কি তোমার মনে আছে?
আহা
এই কথাটা আত্মনিবেদন গুরুর কাছে করছে, ওনার বোঝার অভাব। এইভাবে আমাদের সনাতন ধর্মটা আজ হিংসা নিন্দায় ভরপুর হয়ে আমরা অতল হয়ে গিয়েছি, আমাদের দেওয়াল পিষ্টে লেগে গিয়েছে। আমি চাই এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যে যা বলুক, আমি সবার চরণ তরি ধরে হরিনাম কীর্তন,
রাধে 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 রাধে।
কারণ আমার গৌর হরিকে আমি ভালোবাসবো। আমি অধম, আমি দুরাচার, হে দয়াল, আমার কথা কি তোমার মনে আছে? এ কথাটা কি ভক্ত গুরুর কাছে আত্মপ্রকাশ করতে পারে না? হ্যাঁ, তাহলে আমি পায়ে ধরে আপনাদের কাছে একটা কথা বলে যাচ্ছি। আজকে আমার ইউটিউবার ভাইরা আছেন, আমি একটা কথা বলে যাচ্ছি আমার জন্ম মাটির ভক্তদের কাছে, আপনারা যে বা যারা এইভাবে কোনোদিন কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু করবেন না। যিনি করবেন উনি একদিন বিপদে পড়বেন, যাকে করবেন সে কিন্তু মহাপ্রভু একদিন এই ঘরে বসে কাঁদছেন। গদাধর গিয়ে বললেন, প্রভু তুমি কাঁদছো কেন? বলে, কাঁদছি আমার একজন নিন্দুক মারা গিয়েছে।
আহা
নিন্দুক মারা গিয়েছে তো আপনি কাঁদছেন কেন? বলে, নিন্দুক না থাকলে তো আমার অঙ্গের ময়লা কে পরিষ্কার করবে?
করবে
হ্যাঁ, আমার অঙ্গের ময়লা তো সে আমার পরিষ্কার করে নিয়ে গেল বলেই আজ আমার নাম ছিল মহাপ্রভু, আজ আমার নাম হয়ে গিয়েছে চৈতন্য মহাপ্রভু।
মহাপ্রভু
একটি কথা মনে রাখবেন, সব সময় নয়ন জলে কারো কোনো দোষ নেই, আমি দোষী। আমি জীবনে কি করলাম, আমার গুরুদেব আমাকে কিভাবে তরিয়ে নিয়ে যাবেন নদীর পারে, সেই চিন্তা করুন ভগবানের সঙ্গে। হে গোবিন্দ, আমাকে যে জন্ম দিলে, আমার শেষের দিনে কেবা শুনাইবে কৃষ্ণ নাম, আমাকে কেবা পার করবে, আমি কি সেদিন পারে যেতে পারবো?
কৃষ্ণ নাম।
আমি আপনার কথা বলছি, আমি কিভাবে তরিয়ে যাব? একদিন তো আমার দয়ালের কাছে বললাম না, হে দয়াল তুমি আমাকে পার করো। তাই সুধী ভক্তগণের কাছে আমার আকুলি নিবেদন, আমার এই মাতৃভূমির সন্তান আপনারা, আমি যতদিন ভারতবর্ষে থাকবো আমার বাংলার ভক্তের বদন খানা আমার দর্শন করে যেন জনম চলে যায়, এইটুকু প্রার্থনা করছি সকল মাতৃবৃন্দের কাছে, সকল ভক্ত বৈষ্ণবের চরণে। আমার গৌর হরিকে ভালোবাসবেন, তাকে ভালোবাসবেন, দেখবেন তাকে বাসতে বাসতে আপনি নিজে শোনা হয়ে যাবেন, আর শোনার কোনো প্রয়োজন নাই। রাজনগর, টেংরা বাজার, মৌলভীবাজার, পোদ্দারের দোকানে যেতে হবে না, আপনি নিজেই শোনা। হ্যাঁ, দেহতত্ত্বের মধ্যে 18 মুকামের মধ্যে কোন জায়গায় কে বসতি করছেন আগে তাকে জানতে হবে। হ্যাঁ, তাই বলছেন আইলরে চৈতন্য মেঘ কাদম্বিনী হইয়া। আজকে চৈতন্যর মেঘ আমার সজল দেব সুশীলদা মহাশয়ের বাড়িতে নয়, আজকে শ্রীবাস অঙ্গনে আজকে প্রেমের বন্যা আসছে, বৃষ্টি আসছে। কে কিভাবে সেই জল সংরক্ষণ করবেন? আপনার পাত্রকে পরিষ্কার করে রাখুন। হ্যাঁ, পাত্রকে পরিষ্কার করে রাখুন। কীর্তন একটা ভিতরে আর একটা বাহিরে। আমরা বাহিরের কীর্তন শুনি, ভিতরের কীর্তন না শোনা পর্যন্ত স্থূল প্রবর্তক সাধক সিদ্ধি, সেই দেশে না গেলে কীর্তন বোঝা যায় না। বহিরঙ্গ ভক্ত নিয়ে করে নর্তন কীর্তন, আর অন্তরঙ্গ ভক্ত নিয়ে করে রস আস্বাদন। মহাপ্রভু কার কাছে কৃষ্ণ কথা শুনতেন? সব সময় শুনতেন রায় রামানন্দের বদনে। কোথায়? গম্ভীরায়। গম্ভীরা এমন একটা জায়গা, সেখানে রায় রামানন্দ আর গৌরবিনা আর কেউ ছিল না। পঞ্চরঙ্গ ভক্ত নিয়ে কীর্তন করবেন, কিন্তু রসটা আস্বাদন করবেন। এই যে এখানে যে প্রসাদ পাবার জন্য ভক্তরা এসেছে, যে প্রসাদ গ্রহণ করলে এই প্রসাদ হৃদয় থেকে আর কোনোদিন দূরীভূত হয় না। সেই প্রসাদ হচ্ছে হরি নামামৃত প্রসাদ। একটা মনে করবেন, জীবাত্মা আর পরমাত্মার মিলনকেই রাধা গোবিন্দের মিলন বলে। দেহের মধ্যে জীবাত্মা পরমাত্মা। সাধু শব্দের চারটা অক্ষর, জেনতে ছয় আকার ধয় রসৌকার, সাধু। কয়টা অক্ষর? দুই অক্ষর। না, সার সঙ্গে আসছে আ। সাধুর চারটা অক্ষর, সার সঙ্গে আসছে আ, সা।
দর সঙ্গে আসছে উ, এই হলো সাধু। এখন বঙ্গানুবাদ কি? সাধুর প্রথম অক্ষর হচ্ছে চিনতে ছয় আকার, অর্থাৎ সাধুর প্রথম অক্ষরের মিনিং হচ্ছে সাধুর হৃদয়টা হচ্ছে সাগর। সাধুর হৃদয়টা হচ্ছে সাগর, আর আয়ে হচ্ছে ওই সাগরে কোনো আবর্জনা নাই। আমার মাঝে আবর্জনা আছে, আমি কীর্তন করি বা আমি ভারত থেকে এসেছি, আমার একটা অভিমান, কিন্তু সাধু যিনি তার মধ্যে কোনো অভিমান নাই। দয়া হচ্ছে মাতৃধন আর উয়ে হচ্ছে পিতৃধন। মাতৃধন চারটা, পিতৃধন যেমন ত্বক, মাংস, হাড্ডি, রক্ত, শুক্রাণু এবং ডিম্বাণু 4 4 হচ্ছে 8, আর 10টা ইন্দ্রিয় হচ্ছে 1 10 8 18, 18 মুকামের দেহখানা এই মানব দেহ গঠিত হচ্ছে। এই মানব দেহখানা 18 অক্ষিণী দেহ। তাহলে এই 18 মুকামের কথা যদি আপনি না জানেন, শুধু গান শুনবেন, ওই কর্ণে শুনবেন আর ওই কর্ণে বাইর হয়ে যাবে। আমরা অনেক সময় মনে করি যে অমুককে মালা দিলে তাকে সুন্দর দেখা যায় না, গৌরহরির অঙ্গে মালা পড়েছে বলে মালার শোভা বেড়ে গিয়েছে। হ্যাঁ, তার অঙ্গ রূপছটায় তার দর্শন করা মাত্র যে গৌরহরিকে ভালোবাসে, শুনতে শুনতে আপনি নিজে শোনা হয়ে যাবেন। হ্যাঁ, তখন দেখবেন ওই বসনের বালাই কোনো কিছুর বালাই আর থাকবে না, কারণ তোমার দেহটা তো সোনা হয়ে গিয়েছে। তাহলে গৌর কথা শুনতে শুনতে নিজে সোনা হয়ে যাবেন, আর বলিতে বলিতে অবলা হয়ে যাবেন। সর্প যাকে চুবল দিয়েছে সে না জানে সর্পের বিষের জ্বালা, সর্প যাকে দংশন করে না সে তো কোনোদিন জানবে না বিষের কত জ্বালা। গৌর প্রেমে যাকে একদিন দংশন করেছে সে বিনে যার কেউ জানে না। এই গৌর প্রেমের মধুরিমা যাকে দংশন করেছে সে বিনা আর কেউ জানে না। 80 লক্ষ যোনি ভ্রমণ করে সুন্দর মানব জন্ম পেয়েছেন, কাউকে হিংসা করার জন্য, কাউকে নিন্দা করার জন্য, কাউকে মন্দ বলার জন্য না না, এই সুন্দর জন্মটা নিয়ে এসেছিলাম হরি কথা শ্রবণ করিবার জন্য, ভক্ত বৈষ্ণব সেবা এই দেহটা নিবেদন করার জন্য। আমার গৌর হরির মধ্যে কোনো বিচার ছিল না।
আমার গৌরহরি চণ্ডাল চণ্ডাল নহি যদি কৃষ্ণ ভজে, বিপ্র বিপ্র নয় যদি অসৎ পথে চলে, যেই বজে সেই বড়। কি বললেন? যেই বজে সেই বড়, অবক্ত হীন ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। এখানে কোনো বিচার নেই। অষ্টপ্রহর কীর্তনের পূর্ণাতিথিতে হা হা গৌরহরি আমার নবদ্বীপবাসীগণ সঙ্গে নিয়ে আজকে নগর পরিক্রমা করতে বাইর হয়েছে। হরিনাম সংকীর্তনের পূর্ণার কিছু বিধান আছে। প্রথমে বিদায় করতে হবে রাধা গোবিন্দকে, তারপর বিদায় করতে হবে আমার গৌরহরি পঞ্চতত্ত্ব সমন্বিত মহান্তগণকে। কারণ এমন একজন মানুষ আমাদের কাছে এসেছে, গৌর হচ্ছে কাঁচা সোনা। আপনি যে সোনাটা পরছেন এই সোনাটা হচ্ছে পুরানো সোনা, আর আমার গৌরহরি হচ্ছে কাঁচা সোনা। যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমোদয়। এই গৌর সুন্দর আমাদের এই পুণ্যভূমিতে তিনি মাতৃগর্ভে ধারণ করেছিলেন শচীগর্ভ সিন্ধু মাঝ। আজকে গৌর কোটি চন্দ্র যিনি আভা, গৌর সুন্দর আমার কতই না শোভা। মহাজন বলেছিলেন, এই গৌরকে যারা ভালোবাসে না তারা নরকুলে জন্ম নেওয়া বৃথা হয়ে গেল। তাহলে আজকে যে গৌর হরি রক্ত কমল কর পদতল শতদল মুখ শশী, রক্ত কমল অর্থাৎ রক্ত জবার মতো কর পদতল, হাতের তালুটি আর পায়ের তালুটি দেখা যাচ্ছে রক্ত কমল, শতদল মুখ শশী, শত কোটি কোটি চন্দ্র তার বদন পানে প্রকাশিত হচ্ছে। হ্যাঁ, আর তার কেশটা দেখা যাচ্ছে মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত, মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত কুঞ্চিত কেশবিদারং। আমার গৌরহরিকে দূর থেকে দেখা যাচ্ছে। মধুকর বলতে কি জানেন মা? মধুকর হচ্ছে একদল মৌমাছি।
রঞ্জিত অর্থাৎ সুন্দর, মধুকর রঞ্জিত। দেখেন আমরা কীর্তন করি, কিন্তু বৈষ্ণব পদাবলী যে কীর্তনটা সৃষ্টি হয়েছে, বৈষ্ণব পদাবলী কীর্তনটা সৃষ্টি হয়েছে আজ থেকে 850 বৎসর আগে। আজ থেকে 850 বৎসর আগে বৈষ্ণব পদাবলী কীর্তন, বৈষ্ণব পদাবলী কীর্তন সৃষ্টি করেছেন। কে করেছেন? চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি, বাসুঘোষ, লোচন দাস প্রমুখ আরো অনেক। বৈষ্ণব পদাবলী, পদাবলী অর্থাৎ পদে মনটাকে বলি দেওয়ার জন্য বলছি। পদাবলী মনটাকে বলি দিতে হবে। কি কথা লিখেছেন? আমার গৌরহরির বদনখানা কেমন বদন, মধুকর রঞ্জিত, অর্থাৎ খুব সুন্দর করে কুঞ্চিত কেশং। কুঞ্চিত বলতে কি? কোকড়া কোকড়া চুল, কোকড়া কোকড়া চুলের মধ্যে একদল মধুকর, তারা কি করছে? বাসা বেঁধেছে,
বাসা বেঁধেছে,
বাসা বেঁধেছে,
বাসা বেঁধেছে,
বাসা বেঁধেছে,
বাসা বেঁধেছে।
চুলের পাকে পাকে তারা বাসা বাঁধছে, অর্থাৎ গৌরহরি লীলাকে দর্শন করার জন্য। তারা যে মধু পান করছে, এটা এই ফুলের মধু নয়। যে মধু এক বিন্দু পান করলে জন্মা জন্মান্তরের আসা যাওয়া নিবারণ হয়ে যায়।
হরিবল হরিবল।
এমন একটা মধু তারা পান করছে। আজকে গৌরাঙ্গের বদনখানা দর্শন করে এমন মধু পান করছে, কুঞ্চিত কেশ আর মালতী ফুলের মালা বেষ্টিত হয়ে আছে।